ষোলো দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা বড় আন্দুলিয়া একতা ক্লাব ভার্সেস কাঁচরাপাড়া।
দুটো টিমই খুব ভালোই খেলছে। কাঁচরাপাড়া বল নিজের পায়ে রাখছে, বড় আন্দুলিয়া একতা ক্লাব কিন্তু নিজের পায়ে বল রাখতে পারছে না ঠিকভাবে। কাঁচরাপাড়া খুব পাস খেলছে, বড় আন্দুলিয়া একতা ক্লাব জুনিয়র পাস খেলতে পারছে না। ইতিমধ্যে একটা শট কিন্তু বাইরে। খেলাটি বিকট জমজমাট হয়ে উঠেছে, রমরমা পরিবেশ। খেলাটি প্রায় শেষের মুহূর্তে, লাস্ট এক মিনিটের খেলা।
ইতিমধ্যে খেলা শেষ,
টাইব্রেকার, রেফারি বাঁশি বাজিয়ে জানিয়ে দিল যে এবার টাইব্রেকার হবে, কোন টিম জিতবে তার কোনো ঠিক নেই।
টাইব্রেকার হবে।
টস হলো, টসে বড় আন্দুলিয়া একতা ক্লাব জিতে গেল। কাঁচ বড় আন্দুলিয়া একতা ক্লাব সেভ নিয়েছে কাঁচরাপাড়ার মার। ফার্স্ট শট কাঁচরাপাড়ার দিক থেকে, প্লেয়ারটির নাম জানি না, শটটা কিন্তু দারুণ মেরেছিল, প্রায় এক হাত বাইরে দিয়ে।
প্রথম টাইব্রেকার বাইরে।
বাহাদুর কিন্তু অনেক ভয় পেয়ে গিয়েছিল। বড় আন্দুলিয়া একতা ক্লাবের ফার্স্ট শট রায়হান এসেছে। রায়হান এসে একটি অসাধারণ গোল করলো।
ফাইনালে কিন্তু কাজটা করে দিল ওকে, তিনটি বাইরে মারি ফাইনালে একটা কাজ করে দিল।
সবাই খুশিতে উল্লাস, কারণ ফার্স্ট শটে গোল হয়ে যাওয়া মানে ম্যাচ প্রায় হাতের মধ্যে।
বড় আন্দুলিয়া এক শূন্য গোলে গিয়ে
কাঁচরাপাড়া সেকেন্ড শট, দেখা যাক কি হয়।
খানকির ছেলে প্র্যাকটিস করেছি তোদের, খানকির ছেলে আমার ঘুম নষ্ট করেছি তুই।
এই প্লেয়ারটা কিন্তু খুব ভালো মারে, প্রত্যেকটা ম্যাচে গোল দিচ্ছিল, এই ম্যাচে কী করে দেখা যাক।
ভাবছি লেলাচোদা টিম, আমার তো ওইটাই ভয় লাগছিল।
অনেক টাইম নিয়ে মারলো প্লেয়ারটি, অসাধারণ শট, এরকম শট কোনোদিন দেখতেই পাইনি, কারণ বলটি বাইরে মেরে ভেতরে ঢুকলো। অসাধারণ শট। বড় আন্দুলিয়া একতা ক্লাব জুনিয়র থেকে মারতে এসেছে আশিক। আশিক শটটি করলো, অসাধারণ শট, ইতিমধ্যে বল জালের মধ্যে চলে গেল।
করছি
সবাই বড় আন্দুলির দর্শক খুশিতে উল্লাস করছে।
দুয়ে দুটো প্রথম থেকে সব দেবে নাকি?
কাঁচরাপাড়ার তিন নম্বর শট, গোল দিলে একটি চান্স আছে, গোল না দিলে হেরে গেছে। দেখা যাক কি করে। ইতিমধ্যে প্লেয়ারটি শট করলো, ভাই বারে থেকে বাইরে ব্যাট লাগে হেরে গেল।
তাও আমাদের একটা চান্স থাকবে। তিন নম্বর মার।
বড় আন্দুলিয়ার ছেলেপিলে সব জিতের উল্লাসে আত্মহারা।